বন্ধুরা, তো আজকে আমরা এসে এসে চলেছি ভামোরিয়া বাতানেশ্বর মন্দির। তো চলো তোমাদের কাছে দেখাতে চলেছি যে ভামোরিয়া প্যান্ডেলটা কতদূর হয়েছে, ঠিক আছে? তো কি ডিজাইন হচ্ছে, তো তোমাদেরকে অবশ্যই সব ভিডিও দেখতে পাবে। তো তার আগে আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো চলো তোমরা ভিডিওটা তাহলে দেখাই, তোমার সিনেমেটিক শটটা চলো তাহলে দেখাই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ঠিক আছে, দেখো এখানে কাজ চলছে, প্রচুর কাজ চলছে। বাস দেখো এটা হচ্ছে ভিতরটা, চল তাহলে যাওয়া যাক ভিতরটায়। এখানে প্রচুর সোল রয়েছে দেখতে পাচ্ছ, দেখে নাও। এটা হচ্ছে উপরটা, দেখে নাও বাসেই বাস আছে দেখো। ও ভাই বহুত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এখানে দেখো প্রচুর রয়েছে ডিজাইন বানানো হয়েছে, হাতের কাজ খুব ভালো এদের। দেখো গোটাই, চলো এদিকে যাওয়া যাক। এখানে কাজ হচ্ছে, দেখে নাও। হুম বলো তো এটা কখন, মানে এটা কি থাম্বনেলটা কি হচ্ছে বলে দাও তো, এটা থাম্বনেলটা কি হবে বলো, বলো, হ্যাঁ বলো আগে বলো বলো, এই থাম্বনেলটা কি হবে?
স্যাম্পলটা
হ্যাঁ,
দুবাইয়ের নারায়ণ মন্দির।
দুয়াশির নারায়ণ মন্দির মহলার এগুতে হয়ে যাবে তো, তাই তাই না? তো বন্ধুরা এটা হচ্ছে, এখানে হচ্ছে ভামোরিয়া প্যান্ডেলটা, ঠিক আছে? এখানে একটা ভামোরিয়া প্যান্ডেলটা হচ্ছে, এখানে এখানে সমস্ত কাজ হচ্ছে, এখানেও কাজ হচ্ছে। তো মহালয়া একদিনে বলে দিল যে করবার করবার চেষ্টা করবো বললো, তো তারা হয়ে যাবে আশা করি। তো এখানে হচ্ছে স্টেজটা, ঠিক আছে? তো দেখে নাও স্টেজটা। তো তার আগে কিছু মন্দির আছে এখানে, এখানে দেখে নাও। তো চলো বন্ধু, তো তোমাদেরকে দেখাই মন্দিরগুলো ঘুরিয়ে, ঠিক আছে? এখানে ভিডিও করেছি, তো ভাবলাম এখানে দেখিয়ে দিই একটু। তো এখানে সমস্ত কাজ হচ্ছে। তো এখানে তোমরা দুর্গাপূজা আসতে চাও আসতে চাও তো তাহলে আমরা লোকেশন দিয়ে দেবো, তো চেক করে নেবে। তো চলো তাহলে মন্দিরের ভিতরে যাওয়া যাক, চলো। তো জিনিস দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও দেখতে ভুলো না কিন্তু। কিন্তু আর একটা কথা যে তোমাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লোকেশন দিয়ে দিয়েছি, তোমরা যে চেক করে নিও, আর আসতে চাইলে আসতে পারো। তো এটা হচ্ছে ভামরিয়ার দুর্গাপূজার প্যান্ডেল, ঠিক আছে? এটা হচ্ছে শ্রী শ্রী নারায়ণটা, এটা হচ্ছে ঠিক আছে প্যান্ডেলটা। তো তোমরা তোমাদেরকে এর ফুল ভিডিও আর একটা আসবে, তোমরা যে চেক করে নিও। তো এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, এখন কেমন লেগেছে লাগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এর যখন পুরোটা রেডি হয়ে যাবে, রিকভার হয়ে যাবে, তখন আর একটা ভিডিও আসবে। তো তোমরা যদি চাও তাহলে আমরা আর একটা ভিডিও আনতে পারি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যদি চাও তো। তো ঠিক আছে, আজ আজ এতটাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বাই।